Welcome viewers, তোমাদের সকলকে স্বাগত study with smile and Biswarup পরিবারে। প্রথমেই বলে দিই, আজকে ঐকশ্রী স্কলারশিপের যে টাকা বা তোমাদের স্কলারশিপের যে পেমেন্ট প্রবলেম, সেই পেমেন্ট প্রবলেম নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা। তাই ভালো করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের কাছে একান্তভাবেই অনুরোধ, দয়া করে তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি কিন্তু শেয়ার করবে। কেন বলছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। এই ঐকশ্রী স্কলারশিপের পেমেন্টের যে সমস্যা, সেই সমস্যার কথা এই পরিবারের একজন কিন্তু আমার কাছে জানিয়েছিল। আমি এই বিষয়টি সম্পর্কে আগে কিন্তু জানতাম না যে প্রায় 21-22 সেশন থেকে এখনও টাকা অনেকেই পায়নি। 21-22 সেশনের টাকা অনেকের আটকে আছে, 22-23 সেশনের আটকে আছে, আর এখন তো 23-24 সেশন চলছে, তাদের টাকাও অনেকে পাওনি। তো এই যে তিনটে সেশন, এদের যে টাকা আটকে আছে, তারা টাকা কবে পাবে, কি করতে হবে, বিষয়টি সম্পূর্ণটাই আমি তুলে ধরছি। তাই ভালো করে ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখবে এবং বুঝবে। প্রথমে বলি 23-24 সেশনের যে ছাত্রছাত্রীরা আছে তোমাদের ব্যাপারে। দেখো, 23-24 সেশনে যারা আছো তোমাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে। ফেব্রুয়ারি মাসে একটি লট ছাড়া হয়েছিল, ফেব্রুয়ারি মাসের লটে যারা টাকা পেয়ে গেছো খুব ভালো কথা, যারা পাওনি তাদের কিন্তু মার্চ এবং এপ্রিল এই দুই মাসের মধ্যে টাকা আসার প্রবল সম্ভাবনা আছে। মার্চ এবং এপ্রিলে যদি 23-24 সেশনের ছাত্রছাত্রীরা টাকা না পাও তাহলে কিন্তু তোমাদের আরও একটু অপেক্ষা করতে হবে ভোট পেরিয়ে যাওয়ার পর, কারণ ভোটের সময় টাকা দেওয়ার কিন্তু সম্ভব নয়। তাই ভোটের সময় যে আধিকারিকরা তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকবেন, সেই ক্ষেত্রে টাকা কিন্তু তখন তোমরা পাবে না। তার জন্য ভোটের পর তোমাদের কিন্তু কয়েক মাস অপেক্ষা করতে হবে। এই বছর ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি, তাই ফান্ডের কিছু সমস্যা হচ্ছে, সেই জন্যই কিন্তু টাকা পয়সা দিতে এতটা সমস্যার সৃষ্টি হচ্ছে সমস্ত স্কলারশিপের ক্ষেত্রে। শুধু ঐকশ্রী নয়, ওয়েস্ট বেঙ্গলে যত রকম স্কলারশিপ আছে সবেতেই কিন্তু এই সমস্যাটা দেখা যাচ্ছে। ছাত্রছাত্রীরা এই সমস্যার সম্মুখীন কিন্তু হচ্ছে। টাকা সকলেই পাবে যাদের সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, এই নিয়ে বেশি প্যানিক হয়েও না। এবার বলি 21-22 এবং 22-23, 21-22 এবং 22-23 সেশনের ছাত্রছাত্রীরাও কিন্তু এখনও টাকা পায়নি। আমি যতদূর জানলাম যে তাদের স্ট্যাটাস দেখাচ্ছে ওয়েটিং ফর লট জেনারেশন, বা অনেকের স্ট্যাটাস এমন দেখাচ্ছে যে সেখানে দেখাচ্ছে পেমেন্ট এখনও হয়নি, পেমেন্ট আসছে না। তো এই যে সমস্যাগুলো সমাধান কি করে করবে? তোমরা অনেক পুরনো, প্রায় 21-22, 22-23 মানে বুঝতেই পারছো অনেকদিন আগের স্কলারশিপের লট, এগুলো এখনও টাকা পৌঁছায়নি। তোমাদের কাছে আমি বলবো সরাসরি তোমরা WBMDFCর অফিসে চলে যাও। WBMDFCর অফিসে গিয়ে সেখানকার আধিকারিকদের সঙ্গে কথা বলো, তোমার স্কলারশিপের যে ফর্ম, যে তথ্যগুলি আছে তাদের সামনে তুলে ধরো, কী জন্য তুমি টাকা এখনও পাচ্ছ না সেটি কিন্তু তোমরা সেখান থেকে জানতে পারবে। এখান থেকে বাড়িতে বসে কিন্তু হবে না, কারণ তোমরা বুঝতেই পারছো 21-22, 22-23 মানে অনেক পুরনো সেশন, তারপর অনেকগুলি সেশনের টাকা কিন্তু চলে আসছে, ছাত্রছাত্রীরা পাচ্ছে। তাই তোমাদের বাড়িতে বসে থাকলে হবে না, তোমরা অফিসে, নির্দিষ্ট অফিসে যাও। অফিসের ঠিকানা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নাও। অফিসের ঠিকানায় যাও, ফোন নাম্বারও আমি প্রোভাইড করছি। ফোন নাম্বারে ফোন করে খুব বেশি তোমরা সলিউশন পাবে না, নির্দিষ্ট অফিসে তোমরা চলে যাও, বিধাননগরের অফিস। বিধাননগরের অফিসে গিয়ে আধিকারিকদের সঙ্গে নিজেরা ডিরেক্ট কথা বলো, এটি কিন্তু তোমাদের বলবো। তাছাড়া আর কোনো উপায় নেই, কারণ এতদিন আগের তোমাদের লট, এতদিন আগের সেশন এখনও টাকা পাওনি, কি সমস্যা সেটি জানতে হলে অবশ্যই তোমাদের কিন্তু অফিসে যেতে হবে। অফিসে যাও, গিয়ে কথা বলো, দেখো কি সমস্যা, আশা করি সমস্যার সমাধান তোমাদের হয়ে যাবে।
আর 23-24 সেশনের তো বললাম তোমাদের অপেক্ষা করতে হবে, দেখো টাকা আসে কিনা। টাকা না যদি আসে তাহলে ভোটের পর কিন্তু আশা করি টাকা তোমরা পাবে। ভোটের আগে ফেব্রুয়ারি এবং মার্চ মাস ইম্পর্টেন্ট টাকা আসার ক্ষেত্রে। ফেব্রুয়ারিতে তো টাকা অনেকেই পেয়ে গেছে, তো মার্চ আর এপ্রিল এই দুটি মাস একটু অপেক্ষা করো, না পেলে তারপর ভোটের পরবর্তীকালে তোমাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে। আর 21-22, 22-23 সেশনকে বারবার বলছি, তোমরা দয়া করে অফিসে গিয়ে কথা বলো। বিধাননগরের অফিস, আমি কিন্তু ঠিকানা এবং অ্যাড্রেস দিয়ে দিয়েছি, ভিডিওটা ভালো করে দেখে নাও। আর যারা এই সমস্যায় পড়ছে দয়া করে ভিডিওটি তাদের মাঝে শেয়ার করো, কারণ এই সমস্যায় যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তাদেরকে কিন্তু এই সমস্যা থেকে বের করে নিয়ে আসার দায়িত্ব তোমাদেরও। বুঝতে পেরেছো? আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আর হ্যাঁ, তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্ত কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।